জানেনই ইকুইপমেন্ট যেটাকে বলে, সিজার সবাই আমরা চিনি, চিরুনি সবাই আমরা চিনি, তারপরও অ্যাফ্রন এটা তো আমরা সবাই চিনি। এটার নাম কি? এটা কি? কাস্টমার রিসিভ করার আগে আমরা অ্যাফ্রন লাগাই নিই। তারপর হইছে এই সিমিয়ন আমার অ্যাফ্রনটা দিও। কাস্টমার ফার্স্টে আমরা কাস্টমারের ক্লিনটা দেখব, কাস্টমারের সেবাটা দেবো, কিন্তু আগে নিজে ক্লিন থাকবো, তারপর কাস্টমারকে সেবা দিব। নিজে যদি ক্লিন না থাকেন, আপনার শরীরে ঘাম পড়তেছে বা আপনার শরীরে ময়লা আটকে রয়েছে, ওইখান থেকে আপনার কাস্টমারে আপনার কাছ থেকে সার্ভিস নিতে কি করবে, একটু ঘৃণা করবে যে না তার কাছ থেকে আমি সার্ভিস নেবেন। ফার্স্টে নিজেকে ক্লিন রাখতে হবে, তারপর কাস্টমার। যাক, এটার পরিচয় আমরা যাই না গেলাম। তারপরে সে অনেকে আমরা এখানে দেখি কাজ করে, কিন্তু ডেমোগুলো যে কাটা হয় কিন্তু কেউ কিন্তু ক্লিন করে না। ফার্স্টে আমরা কি করব, ডেমোগুলো কাটতেছি, ওর গলার মধ্যে চুল পড়ে আছে, ওটা আমরা ক্লিন করে নিব সাথে সাথে। অনেকে দেখি কাটতেছে কাটতেছে কাটতেছে, মানে চুল পড়ে এদিকে ভরে গেছে, ক্লিন করে না। সেটা ছোট বাচ্চারা এখানে আসে, অনেকে ফ্রিতে কাটে বিদে ভয়ে বলে না, কিন্তু যদি আপনারা সেলুনে কাজ করেন বা নিজেদেরও সেলুনে দেন, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের সবসময় বলবে যে না ক্লিন করেন আগে, চুলকাইতেছে। অনেকের আছে বা ছোট বাচ্চা নিয়ে আসতেছে, চুলকাইতেছে, না উনির কাছে কাজ করে যেমন উনি নিজেই ক্লিন করে না বা পরিষ্কার রাখে না, আপনার কাছে কিন্তু হেয়ার কাট করাবে না। তো সেক্ষেত্রে আমরা আগে কাস্টমার রিসিভ করব সুন্দর করে, তারপর আগে কি করব, চুল কাটার পাশাপাশি দুই মিনিট তিন মিনিট পর পরে আগে ক্লিন করে নিব। ক্লিয়ার? আপনারা যখন ডেমো কাটেন, আমি দেখি অনেকেরই প্রায় এই ভুলটা হয়। যাক, এটা সংশোধন করে নেন, এখনও সময় আছে, কারণ এখন আপনারা কাজটা শিখতেছেন। এটা ক্লিয়ার? এটা আমরা কি করি, কিসের জন্য ইউজ করি? চুলটা হালকা ভিজানোর জন্য। এটা কি, এটার নাম কি? স্প্রে। তো এটা অনেকে আছে কি চুল কাটার ফার্স্টেই চুলটার আগে ভিজায় নেই, তখন আপনার ভিজানো চুলটার ফিনিশিং কিন্তু ইমিডিয়েটলি দেখা যায়, মানে যদি আপনার এটা বেমিলও থাকে ওটা বোঝা যায় যে না মিলে গেছে। তো আমরা ফার্স্টে চুলটা ভিজাবো না, ফার্স্টে যখন ড্রাই অবস্থায় চুল থাকবে তখন আমরা চুলটা কেটে নিব। কাটার পরে দেখবেন ড্রাই চুলটা যেরকম মানে একটু উনিশ বিশ থাকলেও কিন্তু এটা বোঝা যায়। আপনি একটু পানি মেরে দেখেন উনিশ বিশ যেটা আছে এটা একটু বোঝা যাবে না, সব বলবে যে কমপ্লিট হয়ে গেছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। চুল যখন লাস্টে আপনি কি করবেন, সেটিং দিয়ে দিলেন, চুল কাটা শেষ, হালকা জেল দিয়া চুলটাকে সুন্দর করে সেট করে দিবেন। আপনি যেভাবে কাটানো, যদি সেটিংটা ভালো করে দিতে পারেন চুল কাটা মাশাআল্লাহ সবাই বলবে যে না। উনি